হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার সেই নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আপনারা সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এই সেই খেলার মাঠ, যে খেলার মাঠ হচ্ছে কি প্রথমে দেখিয়ে গিয়েছিলাম, সেই মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মাঠে খেলা হবে 11 ও 12 তারিখ। তো আপনাদের হচ্ছে বলেও গেছিলাম হচ্ছে গিয়ে, দেখুন অনেকটি বড় মাঠ, প্রায় অনেক বড় মাঠ। মাঠটি দেখুন, আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। দেখুন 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 আপনারা দেখুন, এই রোলারের কাজও চলছে এদিকে, যদিও এখনো পর্যন্ত মাঠ বাকি আছে, যার কারণে হচ্ছে কি রোলারের কাজ করছে। দেখুন রোলার করছে। তো অন্য সাইডে হচ্ছে কি ওই সাইডটা দেখতে দেখতে পাচ্ছেন যে ওই সাইডটা কমপ্লিট হয়ে গেছে। তো এই খাড়ি শাসন পাড়া গোলাপ সংঘের পরিচালনায় যে মাঠটি করা হয়েছিল সেই মাঠটি প্রায় শেষের পথে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন লোকেশনটি দেখুন আপনারা কতটা ভালো,
Yeah, boy.
প্রচুর লোক, প্রচুর লোকের সমাগম। যে খাড়ি গোলাপ সংঘের মাঠটি যে 90% কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। যারাই কাজ করছিল কি, যারা হাতে দাতা কর্মকর্তা, তারা এখন হচ্ছে কি নিজেরাই হচ্ছে কি প্র্যাকটিস করছে। তো সেক্ষেত্রে বলে রাখি যে এখানটায় অনুষ্ঠান হবে 11, 12, 13, 14। দেখতে পাচ্ছেন ছেলেরা খেলছে, খেলাধুলা করছে। আপনারা হচ্ছে কি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সেক্ষেত্রে আপনারা দেখুন ফাইনালি মাঠটি অনেক বড়, ছোট আপনারা ভাবছেন তা ছোট নয়, কিন্তু অনেক বড় মাঠ। দেখুন আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে রোলারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রোলারটি নিয়ে হচ্ছে কি এই মাঠটি কমপ্লিট করা হয়েছে। এটা অ্যাকচুয়ালি এটা বাদা, এই বাদা এই মাঠটি কমপ্লিট করা হয়েছে।
Nice.
তো আপনারা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খাড়ি গোলাপ সংঘের মাঠ।
Hey, that's pretty good.
চলার পথে আমি আপনাদেরকে বলে থাকি, মাঠটি অনেকটি বড়। দেখুন মাঠটি অনেক বড়, ছোট নয়, মাঠটি অনেক বড়। আপনারা দেখুন।
Easy to <laughs> No, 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 no. <laughs>
খেলছে ছেলেরা। অ্যাকচুয়ালি আমার blog চ্যানেল কেননা খাড়ি গোলাপ সংঘর যে মাঠটি আমি দেখিয়েছিলাম সেই মাঠের উদ্দেশ্য করে এই ভিডিওটি, এই কারণে আমি ভিডিওটি হচ্ছে কি ধারণ করলাম ক্যামেরার মধ্যে। তো আপনারা ফাইনালি দেখতে পাচ্ছেন ভিডিওটি। এইটা মাঠটি হচ্ছে গিয়ে
A few moments later.
11-12 তারিখে হচ্ছে গিয়ে খেলা অনুষ্ঠিত হইবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই মাঠটি।
Nice.
তো আপনারা সব কিছু দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো ফাইনালি আপনারা দেখতেই থাকুন, মাঠটি খুব বড়, আপনারা দেখেই বুঝতে পারছেন মাঠটি খুব বড়। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমরা সেই মাঠে খেলছে ছেলেরা। খাড়ি গোলাপ সংঘের যারা কর্মী তারাই খেলাধুলা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে।